আজকে যেটা দেখাবো এটা হলো ভাইয়া নন গিয়ারের একটা সাইকেল, 26 সাইজ, বড়দের নন গিয়ার সাইকেল।
জি জি।
নন গিয়ারের মধ্যে আপনার ভালো কোয়ালিটি আর কি। এটা হলো আপনার ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক বলে অনেকে। এটা হলো hydraulic brake plus socket jumper আছে এদিকে।
আচ্ছা আচ্ছা। সকেট জাম্পারও থাকে।
হ্যাঁ, এদিকে একবারে ইজি সাসপেনশন হবে।
ও আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার এটা হাইড্রোলিক ব্রেক বলে অনেক।
সামনে পিছে হাইড্রোলিক ব্রেক থাকবে।
হ্যাঁ, হাইড্রোলিক ব্রেক আছে, অনেকগুলো থাকে, বি ব্রেকের নর্মাল ব্রেক থাকে, এটা একটু উন্নত কোয়ালিটি।
আচ্ছা,
এটা আপনার গ্রাফিক্সটা সুন্দর এবং এটা কোনো স্টিকার লাগানো না, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার।
বডির সাথে।
হ্যাঁ, বডির সাথে যেভাবে চালাক রাফ ইউজ করা যাবে, কোনো নষ্ট হবে না, তেমন কোনো পার্টস পাতি এগুলো নষ্ট হয় না।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো 71 সিরিজের গেরিলা 2.0 একটা খুব সুন্দর একটা সাইকেল, চমৎকার একটা সাইকেল, নন গিয়ার সাইকেল। তো সাইকেলটা নিয়ে আমরা কথা বলবো মিজান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
দীর্ঘদিন পর আপনাকে ভিডিওতে পেলাম। তো আজকে দর্শকদের জন্য কি উপহার দিতে চলেছেন?
আজকে যেটা দেখাবো এটা হলো ভাইয়া নন গিয়ারের একটা সাইকেল, 26 সাইজ, বড়দের নন গিয়ার সাইকেল।
জি জি।
নন গিয়ারের মধ্যে আপনার ভালো কোয়ালিটি আর কি। এটা হলো আপনার ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক বলে অনেকে। এটা হলো hydraulic brake plus socket jumper আছে এদিকে।
আচ্ছা আচ্ছা। সকেট জাম্পারও থাকে।
হ্যাঁ, এদিকে যখন আপনার ব্রেক করবে না, সাসপেনশন হবে, একবারে ইজি সাসপেনশন হবে।
ও আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার এটা হাইড্রোলিক ব্রেক বলে অনেক।
সামনে পিছে হাইড্রোলিক ব্রেক থাকবে।
হ্যাঁ, হাইড্রোলিক ব্রেক আছে, অনেকগুলো থাকে, বি ব্রেকের নর্মাল ব্রেক থাকে, এটা একটু উন্নত কোয়ালিটি।
আচ্ছা,
আর এটা সাইকেলটা হলো আপনার এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে গেরিলা 2.0। এটা আপনার গ্রাফিক্সটা সুন্দর এবং এটা কোনো স্টিকার লাগানো না, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার।
বডির সাথে।
হ্যাঁ, বডির সাথে অরিজিনাল স্ক্রিন প্রিন্ট পাবে।
আচ্ছা,
এটা হলো 26 সাইজ, যারা সাইকেল চালাইতে পারে মিনিমাম 13-14 বছর থেকে উপরের দিকে সবাই চালাইতে পারে।
26 সাইজ, সবাই চালাইতে পারবে।
আর এই সাইকেলগুলো একটু আপনার হাই কোয়ালিটির, মানে এগুলো যেভাবে রাফ ইউজ করা যাবে, যেভাবে চালাক রাফ ইউজ করা যাবে, কোনো নষ্ট হবে না, তেমন কোনো পার্টস পাতি এগুলো নষ্ট হয় না।
আচ্ছা,
রাফ ইউজের জন্য যথেষ্ট ভালো সাইকেল। এবং এগুলো আপনার এখানে একজন বসতে পারবে, এখানে একজন বসতে পারবে, আবার এখানে যদি একজন বসতে চায় পারবে। এগুলো মানে আপনার 200 কেজির উপরে লোড নিবে।
200 কেজির ওপরে।
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটির সাইকেল।
আচ্ছা
এবং কি আমাদের পক্ষ থেকে এই 5 বছর ফ্রেমের গ্যারান্টি দেওয়া থাকে।
আচ্ছা, ফ্রেমের গ্যারান্টি থাকবে 5 বছর,
আর যারা শপে এসে নিতে চান, দোকানে আশেপাশে আসেন, তাদের জন্য 1 বছর ফ্রি সার্ভিস পাবেন।
1 বছরের।
1 বছর ফ্রি সার্ভিস পাবেন। কোনো যদি নষ্ট নষ্ট হয়ে যায় আমরা এমনি ফ্রি ঠিক করে দিই। আর এমনি পার্টসের কোনো গ্যারান্টি হয় না, যে আপনার টায়ার টিউব এগুলো যে লিক হয় লিক সারাইতে হয়, হাওয়া গেলে হাওয়া দিতে হয় মাঝে মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো স্বাভাবিক, এটা তো করতে হবে।
জি, সাইকেল চালাইতে হলে এগুলো লাগে, মাঝে মাঝে একটু নাট লুজ হলে টাইট ফুট দিতে হবে।
আচ্ছা,
এটা আপনার সিট এখান থেকে মেজারমেন্ট অনুযায়ী উঁচা নিচা করে নিতে পারে।
ছোট বড় করে নেওয়া যায়।
জি, এটা যদি আমাদের কেউ শপে এসে নিতে চায় সাইকেল, উনিও নিতে পারবেন।
আচ্ছা
আর যদি কেউ শপে আসতে না পারে, হোম আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি,
আপনি ঘরে বসেও সাইকেলটা ইচ্ছা করলে পাইতে পারেন,
খুব সুন্দরভাবে নেওয়া যাবে। আচ্ছা,
নেওয়া যাবে। সেই ক্ষেত্রে আমাদেরকে আগে আপনার এই মতে বা হোয়াটসঅ্যাপে আপনার সাইকেলটার স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিতে হবে। অনেক সময় অনেকে সরাসরি ফোন দেন, আপনারা ফোনে যদি আমাকে কখনো না পান, অনেক সময় ব্যস্ত থাকি, আমি মসজিদে থাকি, তো এখন অনেক সময় ঘুমাইয়ে থাকি বা কাস্টমার থাকলে ফোন রিসিভ করা যায় না।
জি,
তো সেই ক্ষেত্রে আমার রিকোয়েস্ট হলো আপনারা ছবি পাঠিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েসের অ্যান্সার দিব ইনশাল্লাহ, ভয়েস দিয়ে রাখবেন। আর এটা আমরা যদি কুরিয়ারে নিতে হয়, অনলাইনের মাধ্যমে যদি নিতে হয়, তাহলে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
1000 টাকা
1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকাটা আপনারা মাল হাতে পাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, সো সাইকেল,
আর ডেলিভারি খরচটা সাইকেলের সাথে অ্যাড হবে। এটা আপনি কোথায় নেবেন সেটা বললে, লোকেশন বলে দিলে আমরা ডেলিভারি খরচ কত এটা বলে দিই।
500 টাকা।
তো ভাইয়া আমরা সাইকেলটার দামটা জানতে চাচ্ছি, সাইকেলটার দাম কত পড়বে?
এটা সাইকেলের দাম মাত্র 10,000 টাকায় দিয়ে দিব আমরা।
মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় আপনার হাইড্রোলিক ব্রেকের সাইকেল, 5 বছর গ্যারান্টি সহ 1 বছর ফ্রি সার্ভিস সহ দিয়ে দিব।
আর এর সাথে গিফট থাকবে কি কি?
এটার সাথে সবকিছু লাগানোই আছে, ক্যারিয়ার, মাঠগার্ড, আমরা প্যাডেলটা দিয়ে দিব আর একটা এখানে বেল দিয়ে দিব।
একটা বেল থাকবে।
আর যদি কারো তেমন অন্য কিছু প্রয়োজন হয়, যেমন অনেকের লক দরকার হয়, এগুলো বলতে পারবেন, ফোন দরকার হয়, এগুলো যদি কোনো কিছু প্রয়োজন হয় আপনারা বলে দিলেই হবে, ওগুলো আমরা অ্যাড করে দিব।
জি, আছে আপনাদের কাছে। আচ্ছা, সো দর্শক বুঝতে পারতেছেন যে কত সুন্দর একটা সাইকেল মাত্র 10,000 টাকায় আপনারা কিনতে পারবেন। ঘরে বসেও কিনতে পারবেন, আবার সরাসরি শোরুমে এসেও কিনতে পারবেন। তো এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের সাইকেল কিন্তু আপনি মারিয়াম এন্টারপ্রাইজে পাবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি আমাদের ভিডিওতে নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওগুলো আপনি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমাদেরকে কমেন্টে জানাবেন কি কি ধরনের সাইকেল দেখাতে চান, তাহলে আপনারা আপনাদের চাওয়া অনুযায়ী সাইকেল দিতে পারবো। তো ভাইয়া আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।